আমাদের সারা রাত, রাত্রেও জেগে থাকবো, 12টা 1টা, কোনো ইয়ে নেই।
হ্যাঁ, সেই আশায় আমরা যাচ্ছিলাম, কোনো সুরাহা একটা পাবো আজকে আমরা।
যে 7ই জানুয়ারি আমাদের ডেকেছিল, সেখানে আমরা স্বাস্থ্য ভবনে সবাই মিলে সমবেত হয়েছিলাম। ওখানে উনি কথা দিয়েছিল যে আজ 21শে জানুয়ারি ওখানে যেন আমরা সকলে যাই। কিন্তু এই 21শে জানুয়ারি যখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত, এই কালনা স্টেশনে আমরা এসেছি, তখন এখানকার পুলিশরা আমাদের এখানে ওপরেই উঠতে দিচ্ছে না, প্ল্যাটফর্মেই ঢুকতে দিচ্ছে না। খালি বলছে, "আপনারা যাবেন না, যাবেন না, আপনাদের নামে কেস দেবো, আপনারা যাবেন না, থানায় আটকে দেবো, তো আপনারা যে যার বাড়ি চলে যান, রাস্তা ট্রেন থেকে নামিয়ে নেবো, ফালতু যাবেন, এখান থেকে আপনারা বাড়ি চলে যান।" তার সত্ত্বেও আমরা টিকিট কেটেছিলাম। টিকিট কেটে ওনারা সে টিকিটে ফেরত দেওয়ার ব্যবস্থা করে অনেক বলে, মানে অনেকক্ষণ ধরে বলে যে যেতে যখন দিচ্ছে না, তাহলে টিকিটটা আমরা কেটেছি, কেন আমরা টিকিটের পয়সাটা ফেরত পাবো না? যেহেতু আমরা গাড়ি ভাড়া করে এসেছি, আমরা কিভাবে বাড়ি যাব?
ভয় দেখাচ্ছে কারা?
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, পুলিশরা ভয় দেখাচ্ছে, বলছে আপনাদের ভালোর জন্য বলছে, আপনারা বাড়ি চলে যান।
আপনাদের ভালোর জন্য
তো আমরা সরকারের কাছে এই যে 8 দফা দাবি নিয়ে আজকে স্বাস্থ্য ভবনের কাছে যাচ্ছিলাম যে আমাদের 15,000 টাকা দিতে হবে প্রত্যেক মাসে, কারণ আজকালকার দিনের একটা মানুষ 5,500, 5,250 টাকায় চলে না। কারণ হচ্ছে একটা ভিখারি পর্যন্ত তার একটা 10 টাকা থালার ভাত কিনতে গেলে সে ভাত আর ডাল ছাড়া কিচ্ছু পায় না। তাহলে আমরা আমাদের ছেলে, আমাদের স্বামী যে এই কাজে এসেছি কিসের জন্য? যে আমরা স্বামী বা আমাদের সন্তানকে হেল্প করার জন্য। তাহলে সেই হেল্পটা কি আমাদের 5,250 টাকা দিয়ে গণনা করেছে সরকার? তো আর কিচ্ছু নেই সরকারের।
তাহলে আপনাদের আজকে যেতে দেওয়া হয়নি?
না, আমাদেরকে দেওয়া হয়নি। এত পুজো প্যান্ডেলে আমাদেরকে 10 লাখ করে সরকার দিচ্ছে। আর স্বাস্থ্য ভবনে যে এই আশাকর্মীরা, যে লেবার, আর যখন স্বাস্থ্যকর্মী যখন ওপর মহল যখন বড় বড় মেডেল পাচ্ছে, যে মাতৃমৃত্যু হার কমাচ্ছে, শিশু মৃত্যুর হার কমিয়ে দিচ্ছে, তখন কে পাচ্ছে? ব্লক পাচ্ছে, জেলা পাচ্ছে। কাদের জন্য পাচ্ছে? এই লেবার, এই আশাকর্মীদের জন্য পাচ্ছে। তাহলে এই আশাকর্মীদের জন্য কি একবার চিন্তা করতে পারছে না সরকার? আমাদের কাছে সবসময় বলা হয় কি ট্রেনিংয়ে ডেকে যে, "দিদি, আপনারা সিসিটিভি, সিসি ক্যামেরার মতো কাজ করছেন।" তাহলে আমরা যদি সিসি ক্যামেরার মতো কাজ করতে পারি দিদি, তাহলে আপনারা বলুন যে আমরা যদি সিসি ক্যামেরা হতে পারি, তাহলে সিসি ক্যামেরার দাম কত হতে পারে? একটা সিসি ক্যামেরা যদি চোরকে ধরাতে পারে, তাহলে আমরা একটা সিসি ক্যামেরার মতো প্রত্যেকটা ফিল্ডে ফিল্ডে যাচ্ছি, কার জ্বর হয়েছে, কার সর্দি কাশি হয়েছে, কার টিবি হয়েছে, প্রত্যেকটা মানুষকে সময় সময়। আমার নাম পূজা মালিক, আমি হাটগাছা সাব সেন্টার থেকে এসেছি।
আজকে আপনারা কিসের জন্য বিক্ষোভ করেছেন এখানে?
আমরা আজকে স্বাস্থ্য ভবনে যাচ্ছি যে আমাদের 8 দফা দাবি আছে, সেই দাবিগুলোর জন্যই আমরা স্বাস্থ্য ভবনে যাচ্ছি। কিন্তু এখানে থেকেই আমাদের মানে টিকিট কাটার পরেও টিকিট ওনারা নিয়ে নিয়েছেন, নিয়ে টাকা ফেরত দিয়ে আমাদের প্ল্যাটফর্মেই উঠতে দেওয়া হয়নি। ওনারা আমাদের ভয় দেখাচ্ছেন, বলছেন পুলিশে।
ওনারা বলতে কারা?
যেটা 8 দফা দাবি, ওগুলো কি কি?
আমাদের 15,000 টাকা করতে হবে, খেপে খেপে টাকা দেওয়া যাবে না। কোনো আশা যদি মারা যায় তাহলে তাকে মৃত্যুকালীন 5 লাখ টাকা দেওয়ার কথা বলা হয়েছে। আর আমাদের যে টাকা আটকে রাখা হয় সেই টাকাটা যাতে আটকে রাখা না হয়, ফোন বিল অন্ততপক্ষে 300 টাকা দিতে হবে। পিএলআই 1 বছর ধরে সমস্ত টাকা বাকি আছে, সেগুলোকে দেওয়া হয় না। আর মাতৃত্বকালীন ছুটি, যেটা আমরা ফিল্ডে গিয়ে মায়েদেরকে বোঝাচ্ছি যে মাতৃত্বকালীন কি করা উচিত, সেটা আমরা নিজেরা আশা হয়ে সেটা তা আমাদের বাচ্চাদেরকে দিতে পারছি না।
তাহলে আজকে যেতে পারেননি কেন স্বাস্থ্য দপ্তরে?
আজকে আমাদের স্বাস্থ্য দপ্তরে ট্রেনের টিকিট কাটা সত্ত্বেও আমাদের এখান থেকে পুলিশ আটকে দিয়েছে, আমাদের যেতে দিচ্ছে না, প্ল্যাটফর্মেই উঠতে দিচ্ছে না।
আবার অপরন্ত ট্রেনে যারা চেপেছে তাকে সেখান থেকেও তাকে নামিয়ে দেওয়া হচ্ছে।
ট্রেনে উঠলেও নামিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, ট্রেন থেকেও নামিয়ে
ট্রেন থেকেও নামিয়ে দেওয়া হচ্ছে।
এটা কারা নামাচ্ছে?
পুলিশেই। এবং অ্যারেস্ট করবে আমাদের, আমাদের আটকে রেখে দেবে, আমাদের ওপর নানান মানে কেস দেওয়া হবে। এইভাবে না এ করে আমাদেরকে এমনকি লাস্ট অব্দি মানে টিকিট চেঞ্জ হবে না, কত রকম কাণ্ড করার পরও ওনারা বড়বাবু আমাদের টাকা দিয়ে টিকিট নিয়ে নিলেন।
তাহলে এখন আপনাদের দাবি কি? আপনাদের তো যেতে দেওয়া হয়নি, এখন কি করবেন আপনারা?
আমরা বলছিলাম আমরা কালনা স্টেশনেই বসে থাকবো, আমরা যাবো না, আপনারা যেমন যাবেন না, আমরা এখানেই বসে থাকবো। কিন্তু ওনারা সেটাও আমাদের থাকতে দেবে না, এখানে বসে থেকে বাড়ি চলে যান, এখানেও আপনাদের থাকতে দেওয়া হবে না। কি করবেন এখানে বসে থেকে? এখানে বসে থাকার দরকার নেই।
এখন আপনাদের দাবি
কেন বসে থাকবেন?
এখন আমাদের দাবি হচ্ছে যারা গেছে যেতে পারেনি,
আমরা চাইছি যে আমরা যাব, আমাদের যেন যেতে যাওয়া হয়। আমরা ওনারা আমাদের তো স্বাস্থ্য দপ্তর থেকে ডাকা হয়েছে, সেই জন্যই তো আমরা যাচ্ছি, যেন আমরা সেই জায়গাটা পর্যন্ত পৌঁছতে পারি এবং আমাদের দাবিগুলো তাদের জানাতে পারি এবং ওনারাও যেন আমাদের কথাটা শোনেন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা চ্যাটার্জি।
আর কোন পোস্ট?
আমি হাটগাছা ওয়েস্ট থেকে আসছি।
এর আগে সরকার কবে ডেট দিয়েছে?
7ই জানুয়ারি দিয়েছিল আমাদের এখানে সরকার ডেট, স্বাস্থ্য ভবন থেকে উনি ডেকেছিল, সেখানে জানানো হয়েছিল যে আমাদের 8 দফা যে দাবি আছে তিনি যেন মেনে নেন আর আমাদের সকল আশাকর্মী যেন মুখের দিকে তাকায়। কিন্তু ওই দিক চেয়েও তিনি বলেছিলেন যে আপনারা আবার 21শে জানুয়ারি এই স্বাস্থ্য ভবনে সকলে মিলে সমবেত হবেন। কিন্তু ডাকার পরেও যে আমরা এত আশাকর্মী ভোর থেকে উঠে নিজেদের বাচ্চাদের মুখ চেয়ে সব রকম রান্নাবান্না করে হয়তো কেউ করতেও পারিনি সেই স্বাস্থ্য ভবনে যোগ দেবো বলে, কিন্তু এইভাবে ডেকে নিয়ে এসে আমাদের এখানে এই প্ল্যাটফর্ম থেকে ফিরে যাওয়া কি আমাদের কি খুব ভালো লাগছে? আমাদের স্বাস্থ্য ভবন কি চাইছে যে আমরা শুধু হেনস্থার পর হেনস্থাই হব? কোন সরকারি পোস্টে কোন মানুষরা এতভাবে হেনস্থা হচ্ছে?
আমরা তো চাইছি সরকারি স্বীকৃতিটা, যে আমাদেরকে সরকার থেকে স্বীকৃতি দিক, আমাদের মাইনেটা বাড়াক, দফায় দফায় টাকা যেন না দিক। ইনসেন্টিভের টাকা তো এত দফায় দফায় দেয়, মানে সেটা কিভাবে ব্যাংকের বইয়ে ঢোকে তার কোনো হিসাবই রাখা যায় না। আমরা সাধারণ মানুষ তার হিসাব তো কিছু করতেই পারি না। সবথেকে বড় কথা হচ্ছে, আমরা যখন মাতৃকালীন একটা, আমি যখন নিজে মা হচ্ছি, তখন আমরা কোনো ছুটি পাচ্ছি না, কি 45 দিন পর আমাকে কাজে জয়েন করতে হবে। কিন্তু যখন আমরা মাতৃকালীন একটা সে পরিষেবা যাচ্ছি, তখন তাকে কি বলছি যে, মা, তুমি 45 দিন কেন, 6 মাস তোমার বুকে দুধ একটা বাচ্চাকে খাওয়াও, তুমি সবসময় তার বাচ্চার সঙ্গে থাকো। আর আমরা যখন মাতৃকালীনের মা হচ্ছি, তখন কিন্তু আমরা এই পরিষেবাটা পাচ্ছি না। তাহলে একটা স্বাস্থ্য ভবনের কাছে শুধু একটাই আমার দাবি যে স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য কি দেখছে সরকার? আমাদের কি স্বাস্থ্য বলে কিচ্ছু নেই? তাহলে আমরা ফিল্ডে কিভাবে একটা মাকে বোঝাবো? আমরা যদি 45 দিনের পর কাজে জয়েন করে যাই, তাহলে আমাদের স্বাস্থ্যটা কি থাকবে? আমাদের বাচ্চারা কিভাবে 6 মাস বুকে দুধ পাবে? আমাদের কাছে সবসময় যখন তখন এই যখনই একটা ডেলিভারি মা হচ্ছে, তখন আমাদের রাত 9টা 10টা পর্যন্ত আমাদের জেগে থাকতে হচ্ছে।